আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। মেয়র হতে না পেরে দখলকৃত টিভি দিয়ে প্রপাগান্ডা চালাচ্ছে ইশরাক, দাবি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আমি বলবো দখলকৃত টিভিটা কথাটা সঠিক নয়, এটা তার পৈতৃক টেলিভিশন বাংলা ভিশন। এই বাংলা ভিশনের মাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদ সহ বেশ কিছু উপদেষ্টাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে বলে ইশরাকের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আমরা সেই উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্যটা তুলে ধরছি ইত্তেফাক পত্রিকা থেকে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ গ্রহণ করতে না পেরে বিএনপি নেতা ইশরাক হোসেন টিভি চ্যানেল দখল করে প্রপাগান্ডা ছড়াচ্ছেন বলে অভিযোগ করেছেন যুব ও ক্রীড়া ও স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ওয়াজেদ সজীব ভুইয়া আসিফ মাহমুদ সজীব ভুইয়া মঙ্গলবার উনত্রিশে জুলাই নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে এই অভিযোগ করেন তিনি। উপদেষ্টা লিখেন, থানায় মামলা করায় পুলিশবাদী মামলায় কেন অ্যারেস্ট করা হলো, এই দায়ও আসিফ মাহমুদের। আসিফ মাহমুদ লিখেছেন, মুরাদনগরে ট্রিপল মার্ডারের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত শাহ মোহাম্মদ মুয়াজ্জেম হোসেন কায়কোবাদের ভাই শাহ জুন্নুন বুশরি। এমনই এই ঘটনার ঘটার পর সোশ্যাল মিডিয়ায় উল্লাসে মেতে উঠতে দেখা যায়। এমন একটি ঘটনা মুরাদনগরে যে ঘটেছিল, সেই ঘটনার পরে কায়কোবাদ সাহেবের ছোট ভাইকে দায়ী করছে আসিফ মাহমুদ। কেন দায়ী করছে সেখানে উল্লেখ করেছে, সেখানেও আমার নাম ছড়ানো হলো, অথচ গত তিন মাস ধরে আমি বা আমার পরিবার কেউ এলাকায় যায় নাই। ভিকটিম প্রথম দিকে কোনো সাক্ষাৎকার আর্কাইভ আছে আমাদের কথা বলেননি। কায়কোবাদ সাহেবের লোকেরা তাকে কনভেন্ট কনভিন্স করে এক এক মাস পর এসব বলাচ্ছেন। এক এখানে কথাটা আপনাদের সকলের জন্য পরিষ্কার করছি, সেটা হলো কুমিল্লা মুরাদনগরের মুরাদনগরের বাড়ি জনাব কায়কোবাদ সাহেবের, আর সেই মুরাদনগরেই আসিফ মাহমুদের বাড়ি। এখন আসিফ মাহমুদের বিরোধিতা কায়কোবাদ সাহেব করছেন, কায়কোবাদের বিরোধিতা আসিফ মাহমুদ সাহেব করছেন। কেন করছেন আমরা আরও যদি বিস্তারিত নিউজটা পড়ি তাহলে বুঝতে পারবো যে সেখানে নির্বাচনে আগামী সংসদ নির্বাচন আসিফ মাহমুদ এনসিপি থেকে নির্বাচন করতে পারেন বলে এমন একটি গুঞ্জন আছে এলাকায়। আর কায়কোবাদ সাহেব দীর্ঘদিন এমপি ছিলেন সেই এলাকার, তিনি মনে করেন তিনি বা ওনার ছোট ভাই সেখান থেকে এমপি হবেন, বিএনপি থেকে নমিনেশন পাবেন। আর সেই কারণে আসিফ মাহমুদ যাতে করে ওখানে প্রভাব খাটাতে না পারে, সেই কারণে কায়কোবাদ সাহেবের ভাই বা কায়কোবাদ সাহেব আসিফ মাহমুদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে বলে আসিফ মাহমুদ দাবি করেছে। উপদেষ্টা লিখেছেন, কোর্টের মার পেছে এবং সরকারি সিদ্ধান্তে মেয়াদ শেষ হওয়ার পরও মেয়র হতে না পেরে ইশরাক ভাই কায়কোবাদ সাহেবকে সাথে জোট বেঁধে তার দখলকৃত টিভি দিয়ে এসব প্রপাগান্ডা ছড়ানো ছড়াচ্ছেন। প্রিয় দর্শক, এবার বুঝতে পারছেন যে ঢাকার প্রতিদ্বন্দ্বী হলো ইশরাক হোসেন, সাদেক হোসেন খোকার ছেলে, আর মুরাদনগর যেখানে তার জন্ম, আসিফ মাহমুদ তার পৈতৃক ভিটা, সেই মুরাদনগরে কায়কোবাদ সাহেব। দুইজনই বিএনপি নেতা, দুই জায়গায় আসিফ মাহমুদের বিরোধী হয়েছেন। আসিফ মাহমুদ তো ঢাকা দক্ষিণ সিটির মেয়র নির্বাচন করবেন না, কিন্তু ইশরাকের সাথে বিরোধ হলো কেন, ইশরাককে কেন শপথ নিতে দেওয়া হলো না বা ইশরাক কেন নিতে পারলেন না, সে নিয়ে আমরা অনেক আলোচনা এর পূর্বের ভিডিওগুলোতে করেছি যখন সেটা নিয়ে আলোচনার ঝড় ছিল। এখন আমরা দেখছি যে এখানে আরো যা লিখেছে, এখানে লিখেছে যে আসিফ মাহমুদ লিখেছেন, এই মাফিয়া সন্ত্রাসী এস্টাবলিশমেন্টের কাছে আমরা অসহায়। এবার খুব একটা কঠিন এবং শক্ত কথা বলেছেন যে মাফিয়া এস্টাবলিশমেন্টের কাছে আমরা অসহায়। তার মানে অন্তর্বর্তীকালীন সরকার অসহায় অনেকটা আগের এস্টাবলিশমেন্ট যারা পলিটিশিয়ান আছেন আর কি, আগে যারা রাজনীতি করেছেন তারা তো প্রত্যেকেই নতুন, যে যেই বয়সেরই হোক তারা কেউ তো কখনো এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না। এখন আমাদের যারা উপদেষ্টা আছেন, তাই সে বলছে যে আগের মানে মাফিয়া এস্টাবলিশমেন্টের কাছে তিনি অসহায়। মুরাদনগরে আমি এমপি ইলেকশন করতে পারি এই এক অজানা ভয়ে বেপরোয়া হয়ে উঠেছেন কায়কোবাদের পরিবার। এবার আসছে সত্য কথা, মানে মুরাদনগরে উনি এমপি ইলেকশন করতে পারে এমন একটি কথায় বেপরোয়া হয়ে উঠেছেন কায়কোবাদ সাহেবের পরিবার। দীর্ঘদিন ধরে নিপীড়িত এলাকায় মানুষের সন্ত্রাস চাঁদাবাজি থেকে মুক্তি দিতে চেয়েছি। এলাকা থেকে এমপি হওয়ার কোনো খায়েশ নেই আমার। এলাকা থেকে এমপি হওয়ার কোনো খায়েশ আসিফ মাহমুদের নেই। আসিফ মাহমুদ ইতিমধ্যে আজকে যে লিখেছেন, আরেকটি লেখা আমি দেখলাম যে সেটা হলো হচ্ছে আমরা শান্তিপূর্ণভাবেই পরবর্তী সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করব। শান্তিপূর্ণভাবে দায়িত্ব হস্তান্তর করার যদি সিদ্ধান্ত থাকে তাহলে তিনি এমপি হবেন কিভাবে? কারণ উনি তো আগামী সরকার গঠনের আগ পর্যন্ত উনি উপদেষ্টাই থাকবেন, মন্ত্রী হিসাবেই থাকবেন। সেহেতু উনি ইলেকশন করবেন না, মুরাদনগর করবেন না, ঢাকা দক্ষিণ সিটি তো করবেন না। এখন ঢাকা দক্ষিণ সিটির কথা বলা যায় না, পরবর্তীতে তো দক্ষিণ সিটি নির্বাচন হয়তোবা এই সরকারের সময় হলে তাও করতে পারবেন না, আর পরের সরকারের সময় হলে করতে পারবেন কি পারবেন না এখনই বলা যাবে না।
এছাড়া এখানে আরও যা লিখেছে যে এলাকা থেকে এমপি হওয়ার আমার কোনো খায়েশ নেই, নিজের সক্ষমতার মধ্যে শুধু মানুষের জন্য কাজ করতে চেয়েছি, তাও করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। নিজের সক্ষমতা থেকে এখন যেহেতু উনি দায়িত্ব আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, কুমিল্লা বিভাগের জন্য উনি কুমিল্লায় বলে আসছেন, কুমিল্লা জজকোর্টের লয়ারদের জন্য একটি ভবন তৈরির কথা বলে আসছেন। এগুলা ঝুলেছিল হাসিনার সময়। হাসিনা কুমিল্লাতে কোনো উন্নয়নমূলক কাজ করার আগ্রহী ছিলেন না, তাই কুমিল্লাবাসী অনেকটাই হাসিনার সময় কুতে কুমিল্লা তার বাবার মানে মরার পিছনে কুমিল্লার মানুষের হাত আছে, যদিও এখানে আবার বগুড়ার মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও হাত আছে বলে থাকে আওয়ামী লীগের লোকেরা হাসিনা, কিন্তু কুমিল্লার উপরে বেশি খুব প্র্যাকটিক্যাল মাঠে কুমিল্লার লোকেরা ছিলেন। তো সেই কারণে এখন আসিফ মাহমুদ কুমিল্লায় কিছু কাজ যেগুলো আটকিয়েছিল, পেন্ডিং ছিল হাসিনার সময়, সেই কাজগুলো করার চেষ্টা করছেন। এখন তিনি বলছেন যে সেই কাজগুলো মনে হয় আমি করতে পারবো না, কিন্তু তা করতে গিয়ে একজন মধ্যবিত্ত পরিবারের, আচ্ছা এখানে আরেকটু লেখা আগাতে পড়তে হবে, নিজের সক্ষমতার মধ্যে শুধু মানুষের জন্য কাজ করতে চেয়েছিলাম, তাও করা সম্ভব হবে না বলে মনে হচ্ছে, মাফিয়াদের জয় জয়কার চলুক। মানে এটা খুব একটা মানে আমি কি বলবো, কিভাবে এটা বিশ্লেষণ করা যায়, মাফিয়াদের জয় জয়কারী চলুক, মানে অনেকটা যেন নাখোশ হয়ে, মানে অনেকটা যেন দুঃখ পেয়ে বেদনা পেয়ে উনি বলে দিলেন যে মাফিয়াদেরই জয় জয়কার এখন চলুক, মানে আমাদের আর মানে ভালো কাজ করার সুযোগ নাই, সুযোগ দিচ্ছে না মাফিয়ারা। তো মাফিয়া যাদেরকে বলছে এখানে ইশরাক এবং কাইকুবাদ দুইজনকেই কিন্তু উল্লেখ করে মাফিয়া বলছে। প্রিয় দর্শক, আপনারা বলতে পারেন আমার জানা মতে দুইজনের একজনও মাফিয়া না, আমার জানা মতে ইশরাকও মাফিয়া না, কাইকুবাদ সাহেবও মাফিয়া না, কিন্তু উনি কিন্তু এখানে উল্লেখ করেছেন। এটা কেন করেছেন আপনারা মন্তব্য করে আপনাদের মতামত লিখবেন। এখানে লিখছে যে কিন্তু তা করতে গিয়ে কিন্তু তা করতে গিয়ে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যার না আছে এস্টাবলিশমেন্ট ব্যাকআপ, না আছে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ, মহা ক্ষমতাশালীদের শত্রু বানিয়েছি। তার নিজের বেলা নিজের বিষয়টা অসহায়ত্বের হিসাবে যে আমি এমন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার কোনো মাফিয়া এস্টাবলিশমেন্ট নাই, আমার কোনো ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নাই, আমাকে মানে কে সহযোগিতা করবে এমন অর্থনৈতিক অবস্থাও আমার নাই, এবং পেশি শক্তি যেটাকে বলে মাফিয়া শক্তি বা আমার পিছনে কোনো গর্জন দেওয়ার লাঠিয়াল বাহিনী সেটাও আমার নাই। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, মিডিয়া দখলে থাকলে কি না করা যা, মিডিয়া দখলে থাকলে কি না করা যা, আমি বলবো মিডিয়ার মালিক হলে কি না করা যা। দখলে থাকা মানে অন্যেরটা দখল করলে, কিন্তু এটা ফার্স্ট টু লাস্ট, বাংলা ভিশনের ফার্স্ট টু লাস্টের মালিক ছিলেন মরহুম মেরহুম মেয়র সাদেক হোসেন খোকা। এখন এটার এমডি মালিক হলেন জনাব ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তো এখানে দখলদারিত্বের কথা বলবো না, মিডিয়ার মালিক হলে পারা যা, অনেক কিছু, অনেক নিউজ নাড়াচাড়া করা যা, একটা কথাই অনেকভাবে বলা যা। এখানে লেখছে, থানা ভাঙচুর করা, জুলাইয়ের হত্যায় আসামি মার্ডার করে উল্লাসকারীরা এখন ভিকটিম, আর এখন ভিকটিম আর আমি আসিফ মাহমুদ ভিলেন, মানে আমি তারা এখন ভিকটিম, আমি এখন ভিলেন হয়ে গেলাম, মানে এত কিছু করার পরে আমি এখন ভিলেন ভিলেন হয়ে গিয়েছি। এই কথাটা নিজের দুঃখ এবং ক্ষোভ প্রকাশ থেকে বলেছেন। ওই পোস্টের নিচে মন্তব্যের ঘরে এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম লিখেছেন, বাংলা ভিশন চালায় বিএনপির ইশরাক ভাই। তিনি অভিযোগ করেন, এই চ্যানেলে পেশাদারিত্ব বজায় না রেখে এখন ব্যক্তিগত ও দলীয় এজেন্ডা বাস্তবায়ন শুরু করেছে। আমি এর আগেই বলেছিলাম যে বাংলা ভিশনের মালিক তারা, এখানে কিন্তু নিউজের ভিতরে উল্লেখ করা হলো। একই কমেন্টে তিনি হুঁশিয়ার করে লেখেন, চব্বিশের গণ অভ্যুত্থানের পূর্বের সময় একাত্তর এসব চ্যানেল যে ভূমিকা ছিল, বাংলা ভিশন যদি চব্বিশ পরবর্তী সময়ে একই ভূমিকা অবতীর্ণ হয়, তবে আগের মতো সুবিধা করার সুযোগ থাকবে না। সাধারণ জনগণ এসব বাটপার টিভি চ্যানেলকে বয়কট করবে। এবার ওনার বন্ধুর পক্ষে, উপদেষ্টা আসিফ মাহমুদের পক্ষে সারজিস আলম আরেকটু কররা কথা বলে ফেলেছেন। এটা তারা দুইজনই তরুণ, তারা দুইজন ভেরি ভেরি ইয়াং। এখন এই তরুণ দুইজনের কথা নিয়ে আমি কোনো বিতর্ক করছি না। বিতর্ক না করে আপনাদের কাছে মন্তব্যের গড়ে কমেন্টস দেখবো, আপনারা কি লিখছেন, আপনারা কি ভাবছেন, সারজিস আলম আর আসিফ মাহমুদ যে দাবিগুলা করেছে এই দাবিগুলোর মধ্যে কতটুকু সত্য আর কতটুকু ইশরাকের উপরে মিথ্যাচার তারা করেছেন, বা কাইকুবাদ সাহেব কাইকুবাদ সাহেবের ছোট ভাই সম্পর্কে মিথ্যাচার করেছেন না সত্য বলেছেন। যদি কুমিল্লার লোকেরা আমার এই বক্তব্যটা শুনেন তাহলে আপনারা সেখান থেকে কিছু মন্তব্য লিখবেন, কারণ সেখানে প্র্যাকটিক্যাল আসলে কি ঘটেছে মুরাদনগরে আমার কোনো প্রতিনিধি সাংবাদিক ওখানে ছিল না, যার কারণে আমি সেখানের কোনো রিয়েল নিউজ আমি আপনাদের সামনে তুলে ধরে এখানের কোনো নিউজকে আমি চ্যালেঞ্জ করছি না। ইত্তেফাক আজকা যা লিখেছে এবং আসিফ মাহমুদ যা বলেছে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে, সারজিস আলম যা বলেছে তার ফেসবুক আইডিতে, তাই আপনাদের জন্য তুলে ধরেছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।